হরে কৃষ্ণ। তো আজ আমরা Srimad Bhagavad Gita যথাযথের দ্বিতীয় অধ্যায় শ্লোক এক থেকে অধ্যয়ন শুরু করব। পরপর শ্লোকের অনুবাদ পড়ব, তারপর আলোচনা করব। দ্বিতীয় অধ্যায়ে সর্বমোট বাহাত্তরটি শ্লোক রয়েছে। তো আমরা চেষ্টা করব যতটা পারা যায় অধ্যয়ন করার। সকলেই নিজে নিজে Bhagavad Gita দেখুন। প্রথম শ্লোকটা অধ্যয়ন উচ্চারণ করছি। দ্বিতীয় অধ্যায় Sankhya Yoga. সঞ্জয় উবাচ তং তথা কৃপয়াবিষ্ট অশ্রুপূর্ণ পূর্ণাকুলেক্ষণম বিষীদন্তমিদं বাক্যম উবাচ মধুসূদনঃ। সঞ্জয় বললেন, অর্জুনকে এভাবে করুণার্দ্র, ব্যাকুল ও অশ্রুসিক্ত দেখে মধুসূদন শ্রীকৃষ্ণ এই কথাগুলি বললেন। এখানে মধুসূদন শ্রীকৃষ্ণ এই কথাগুলি বললেন। কি কথা বললেন? পরের শ্লোক। পরমেশ্বর ভগবান বললেন, হে অর্জুন, এই ঘোর সংকটকালে অনার্যের মতো এই সমস্ত কলুষতা কিভাবে তোমার মধ্যে এলো? জীবনের মূল্যবোধ সম্বন্ধে জ্ঞাত মানুষের পক্ষে এ সমস্ত একদমই শোভনীয় নয়। তা তোমাকে ঊর্ধ্বলোকে উন্নীত করবে না। তিন নম্বর শ্লোক। হে পার্থ, এই হানিকর ক্লীবত্বের বশবর্তী হয় না। এই ধরনের আচরণ তোমার পক্ষে অনুচিত। হে পরন্তপ, হৃদয়ের এই ক্ষুদ্র দুর্বলতা পরিত্যাগ করে তুমি উঠে দাঁড়াও। অর্জুন বললেন, হে মধুসূদন, হে অরিসূদন, এই যুদ্ধক্ষেত্রে ভীষ্ম ও দ্রোণাচার্যের মতো পরম পূজনীয় ব্যক্তিদের কেমন করে আমি বাণের দ্বারা প্রত্যাঘাত করব? পাঁচ, আমার মহানুভব গুরুবর্গের জীবনের বিনিময়ে এই জগৎ ভোগ করার থেকে বরং ভিক্ষা করে জীবন ধারণ করা ভালো। তারা পারমার্থিক সরি তারা পার্থিব বস্তুর অভিলাষী হলেও আমার গুরুজন। তাদের হত্যা করা হলে যুদ্ধলব্ধ সমস্ত ভোগ্যবস্তু তাদের রক্তে সিক্ত হবে।
তাদের জয় করা শ্রেয় না তাদের দ্বারা পরাজিত হওয়া শ্রেয়, তা আমরা জানি না। আমরা যদি ধৃতরাষ্ট্রের পুত্রদের হত্যা করি তাহলে আমাদের আর বেঁচে থাকা অর্থহীন হয়ে পড়বে। তবুও এই রণাঙ্গনে এখন তারা আমাদের সম্মুখে উপস্থিত হয়েছে। সাত। কার্পণ্যজনিত দুর্বলতার প্রভাবে আমি এখন কিংকর্তব্য বিমূঢ় এবং আমার কর্তব্য সম্বন্ধে সম্পূর্ণ বিভ্রান্ত। এই অবস্থায় আমি তোমাকে জিজ্ঞাসা করছি জিজ্ঞাসা করছি কি করা আমার পক্ষে শ্রেয়স্কর, তা আমাকে বলো। এখন আমি তোমার শিষ্য এবং সর্বতোভাবে তোমার শরণাগত, দয়া করে তুমি আমাকে শিক্ষা দাও। শ্লোক আট। আমার ইন্দ্রিয়গুলিকে শুকিয়ে দিচ্ছে যে শোক, তা দূর করবার কোনো উপায় আমি খুঁজে পাচ্ছি না। এমনকি স্বর্গের দেবতাদের মতো আধিপত্য নিয়ে সমৃদ্ধিশালী প্রতিদ্বন্দ্বিতাবিহীন প্রতিদ্বন্দ্বীবিহীন রাজ্য এই পৃথিবীতে লাভ করলেও আমার এই শোকের বিনাশ হবে না। শ্লোক নয়। সঞ্জয় বললেন, এভাবে মনোভাব ব্যক্ত করে গুড়াকেশ ও পরন্তপ অর্জুন তখন হৃষিকেশকে বললেন, হে গোবিন্দ, আমি যুদ্ধ করব না, এবং তারপর মৌন হয়ে রইলেন। শ্লোক দশ। হে ভারত, সেই সময় স্মিত হেসে শ্রীকৃষ্ণ উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে বিষাদগ্রস্ত অর্জুনকে এই কথা বললেন। তো আমরা এই পর্যন্ত আগে আলোচনা করি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ প্রথম অধ্যায়ে কোনো শব্দ বলেননি, দ্বিতীয় অধ্যায়ে এসে তিনি শুরু করলেন। পরিস্থিতি যখন তৈরি হয়ে গেছে জ্ঞান দেওয়ার মতো, প্রথম অধ্যায়ে, দ্বিতীয় অধ্যায়ের থেকে ভগবান তার জ্ঞান উপদেশ প্রদান করতে শুরু করলেন। তো আমরা এই দ্বিতীয় অধ্যায়টিকে পাঁচটি পরিচ্ছেদে বিভাজিত করে আলোচনা করব। প্রথম পরিচ্ছেদ হচ্ছে এক থেকে দশ নম্বর শ্লোক, যেখানে অর্জুন তার কিছু যুক্তি প্রদর্শন করেছেন যুদ্ধ না করার জন্য। এক নম্বর, আমরা ইতিপূর্বে প্রথম অধ্যায়ে আলোচনা করেছিলাম, অর্জুন সেখানে চারটি যুক্তি প্রদর্শন করেছিলেন, তাই না? চারটি যুক্তি প্রদর্শন করেছিলেন। আর এই দ্বিতীয় অধ্যায়ে এসে তিনি আর একটি যুক্তি প্রদর্শন করছেন।
এখানে আমরা দেখতে পাচ্ছি যে সিদ্ধান্তহীনতা যে যুক্তিটি তিনি এই দ্বিতীয় অধ্যায়ে তুলে ধরেছেন। এবং আমরা দেখতে পাই এই এক থেকে দশ নম্বর শ্লোকে মুখ্যত দুটি বিষয়। একটা হচ্ছে যুদ্ধ না করার, যুদ্ধ করা উচিত নয়, তার জন্য একটি কারণ অর্জুন তুলে ধরেছেন, মানে সিদ্ধান্তহীনতা। দ্বিতীয়ত ভগবান শ্রীকৃষ্ণের কাছে আত্মসমর্পণ। তো আমরা আচ্ছা প্রথম আগে বলে দিই যে পাঁচটি যে বিভাজিত মানে পরিচ্ছেদ যে আলোচনা করব, তো এক থেকে দশ, দ্বিতীয় পরিচ্ছেদে এগারো থেকে তিরিশ নম্বর শ্লোক, যেখানে ভগবান আত্মতত্ত্ব জ্ঞান প্রদান করবেন। তৃতীয় হচ্ছে একত্রিশ থেকে আটত্রিশ, অর্জুনকে আত্মতত্ত্ব জ্ঞান প্রদান করার পর ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে ঠিক আছে, তুমি যদি মনে করো যে না এগুলো আমার জন্য যুক্তিযুক্ত নয় বা আমি বুঝতে পারছি না, তাহলে তুমি একজন ক্ষত্রিয় হিসেবে কর্মকাণ্ড যে বর্ণাশ্রম সিস্টেম অনুসারে, বর্ণাশ্রম প্রথা অনুসারে তুমি একজন ক্ষত্রিয়, তাই তোমার যুদ্ধ করা উচিত। সেই সেই যুক্তি প্রদর্শন করেছেন ভগবান যে যদি তুমি যুদ্ধ করো তাহলে রাজ্য সুখ লাভ হবে, আর যদি তুমি যুদ্ধ না যুদ্ধ না করো তাহলে তোমার পাপ হবে এবং জড়জাগতিক তোমার যে খ্যাতি যশ এগুলি সব নষ্ট হয়ে যাবে, তার ক্ষতি হবে। তো তার পরবর্তীতে চতুর্থ পরিচ্ছেদে তিনি আলোচনা করেছেন বুদ্ধিযোগ, উনচল্লিশ নম্বর শ্লোক থেকে তার তিপ্পান্ন নম্বর শ্লোক পর্যন্ত তিনি তুলে ধরেছেন যে বুদ্ধি বুদ্ধিযোগ মানে হচ্ছে ভক্তিযোগ। সেই যে তুমি যে চিন্তা করছো এটা করলে এটা হবে, ওটা করলে ওটা হবে, তো তুমি কী রকমভাবে যুদ্ধ করবে? কোনো প্রকার ফলের আশা না করে যদি যুদ্ধ করো, সেটাকে বলা হয় নিষ্কাম কর্মযোগ। তো এক্ষেত্রে পূর্ণ জ্ঞানের স্তরে উপনীত হয়ে কর্ম করতে হয়, আর এভাবে একজন ব্যক্তি তার কর্মের ফল থেকে মুক্ত থাকতে পারে। তো সেই কথা উনচল্লিশ থেকে তিপ্পান্ন নম্বর শ্লোকে তিনি তুলে ধরেছেন। আর অন্তিম পরিচ্ছেদ হচ্ছে চুয়ান্ন নম্বর শ্লোক থেকে বাহাত্তর নম্বর শ্লোক, যেখানে স্থিতপ্রজ্ঞের বা সমাধি স্তরে একজন ব্যক্তির যে যদি কেউ কৃষ্ণ ভাবনায় অধিষ্ঠিত হয়, হ্যাঁ কৃষ্ণ ভাবনায় যদি অধিষ্ঠিত হয়, বা বুদ্ধিযোগ বুদ্ধিযোগের মাধ্যমে এই জড় বিষয়ের প্রতি নিরাসক্ত হয়ে যদি সমভাবাপন্ন হয়, তাহলে সে মুক্তির স্তর লাভ করতে পারে, যাকে বলা হয় সমাধি। তো এই পাঁচটি বিভাগে আমরা আলোচনা করব। প্রথম পরিচ্ছেদে যে আলোচনা করা হচ্ছে, প্রথম পরিচ্ছেদের এক নম্বর শ্লোক থেকে দশ নম্বর শ্লোক, এক থেকে দশ নম্বর শ্লোকের মধ্যে আলোচনা যে করা হয়েছে, যেখানে আমরা যদি ব্যক্তিগত মানে বিষয়টাকে যদি অনুধাবন করতে চেষ্টা করি, তাহলে আমরা দেখব এর মধ্যে রয়েছে যে অর্জুন অর্জুন এখানে কি করেছেন, তিনি যুদ্ধ করবেন না, প্রথম অধ্যায়ে বিভিন্ন যুক্তি প্রদর্শন করেছেন, আর যুদ্ধ করবেন না বলে সিদ্ধান্তও নিয়ে নিয়েছেন। কিন্তু তার পরবর্তীতেই দেখছি আমরা অর্জুন আত্মসমর্পণ করেছেন। তো এখানে আমরা যদি দেখি প্রথম শ্লোকে প্রথম শ্লোকে সঞ্জয় বর্ণনা করছেন যে শ্রীকৃষ্ণ দেখছেন যে অর্জুন একজন অজ্ঞ ব্যক্তির মতো শোক করছে এবং সে সেই রকমই কথাবার্তা বলছে। তো তাই ভগবান শ্রীকৃষ্ণ দ্বিতীয় এবং তৃতীয় দুটি শ্লোকে অর্জুনকে ভর্ৎসনা করলেন, তিরস্কার করলেন যে তুমি হচ্ছ, কয়েকটি শব্দের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ তিরস্কার করেছেন, অনার্য জুষ্টম স্বর্গম অকৃতিকরম অর্জুন, হ্যাঁ তুমি হচ্ছে অনার্যের মতো কার্যকলাপ করছো, তুমি হচ্ছে ক্লীবত্ব, হুম তোমার যে এই সমস্ত কার্যকলাপ স্বর্গলোকে উন্নীত করবে না, উপরন্তু জগতে তোমার হ্যাঁ বদনাম ছড়িয়ে যাবে ইত্যাদি। তো ভগবান তিরস্কার করেছেন দুটি শ্লোকে। তো যদি আমরা দেখি এই দুটি শ্লোকের মধ্যে যে দয়া, অর্জুন কি করছিলেন, দয়া দেখিয়েছিলেন। তো এই দুই নম্বর এবং তিন নম্বর শ্লোকে যে ভগবান যে তিরস্কার করেছেন। এর মাধ্যমে আমরা দেখতে পারি যে দয়ার মতো সূক্ষ্মতর আবেগটি মহৎ গুণ বলে পরিগণ পরিগণিত হলেও অজ্ঞতার সাথে প্রযুক্ত হলে তা অর্থহীন হয়ে পড়ে। দয়া আমাদের ভেতরে থাকতে থাকতে হবে অবশ্যই, দয়া গুণটা হচ্ছে একটা মহৎ গুণ, কিন্তু সেই দয়া গুণের যে আবেগ, যে আমি আমার ভেতরে যে দয়া গুণ, আমি দয়া করব, কিন্তু সেই দয়া গুণের মধ্যে যদি যথার্থ জ্ঞান না থাকে, কোথায় দয়া করা উচিত, কোথায় দয়া করা উচিত নয়, এটা যদি আমরা যদি বুঝে উঠতে না পারি, তাহলে কিন্তু কি হবে, সেই দয়া গুণের কোনো মূল্য থাকবে না। ভগবান শ্রীকৃষ্ণ এখানে আমরা দেখব অর্জুনকে বোঝানোর চেষ্টা করেছেন যে তুমি ঠিক আছে, তোমার ভেতরে দয়া গুণ আছে, সেই দয়া গুণটি তুমি কোথায় কিভাবে প্রয়োগ করতে হয় সে সম্বন্ধে তোমার জ্ঞান নেই। তো তোমার অজ্ঞানতার কারণে এই যে দয়া গুণ রয়েছে সেটা ব্যর্থতায় পর্যবসিত হবে। আমাদের জীবনে আমরা অনেক সময় আমরা দয়া করি, যদি জ্ঞান না থাকে, দয়াটা তো আছে ভেতরে, কিন্তু জ্ঞানের সঙ্গে যতক্ষণ পর্যন্ত সেটা যুক্ত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত যে কোনো যে কোনো সময়ে সেই দয়া গুণটি আমাদেরকে বিপদে পরিচালিত করতে পারে বা বন্ধনগ্রস্ত বন্ধনে আবদ্ধ করতে পারে। এখানে উদাহরণ দেওয়া হয়েছিল যে দয়া কোথায় করা উচিত, যে যে ব্যক্তি একজন ব্যক্তি জলে ডুবে যাচ্ছে নদীতে, কোনো একজন ব্যক্তি গিয়ে কি করলো, সেই ব্যক্তিটা একটা ভালো দামি দামি একটা কোট পরা ছিল, সে কি করেছে, সেই কোটটা খুলে নিয়ে চলে এসছে যে বাঁচিয়ে দিয়েছি বাঁচিয়ে দিয়েছি। তো সেটা কি বাঁচিয়ে দেওয়া হলো সেই ব্যক্তিকে? তো এখানে বোঝাতে চেয়েছেন ঠিক যেরকম একটা ব্যক্তিকে এই কোটটাকে খুলে নিয়ে এসে সেই লোকটাকে বাঁচানো হলো না, ঠিক তেমনি এই জগতে আমরা অনেক সময় কাউকে শারীরিকভাবে জাগতিকভাবে কিছু উপকার করি আর মনে করি যে আমি বিশাল কিছু করে দিয়েছি। আসলে কি তাই?
সেই সেই দয়ার কোনো মূল্য নেই। তো প্রকৃত দয়া হচ্ছে কি, সেই ব্যক্তিটাকে বাঁচানো। তো প্রকৃত দয়া হচ্ছে আমাদের যদি কাউকে আমরা কোনো জীবকে যদি কৃষ্ণের সেবায় কৃষ্ণের সঙ্গে যুক্ত করাতে পারি, সেটা হচ্ছে প্রকৃত দয়া, তাই না? চতুর্থ শ্লোকে আলোচনা করা হয়েছে যে অর্জুন, সেখানে অর্জুন বলা শুরু করলেন চার নম্বর শ্লোক থেকে। অর্জুন শ্রীকৃষ্ণের বিপক্ষে কিছু যুক্তি প্রদর্শন করেছেন পাঁচ ছয় সাত পরপর কয়েকটি শ্লোকে। আচ্ছা, অর্জুনকে ভগবান কি বলেছিলেন? তুমি হচ্ছে দুর্বলতা, দুর্বলতা তোমার ভেতরে কাজ করছে। হ্যাঁ, তো তুমি তোমার ভেতরে যে দুর্বলতা কাজ করছে, অর্জুন এখানে যুক্তি দেখাচ্ছেন কি না না না, আমার ভেতরে কোনো দুর্বলতা কাজ করছে না, আমার হৃদয় শক্ত রয়েছে। যেটা ভগবান তিন নম্বর শ্লোকে বলেছিলেন, যে তিন নম্বর শ্লোকে বলছিলেন ক্লৈবং মাস্মা গমা পার্থ ন তত্রৈপপদ্যতে ক্ষুদ্রং হৃদয় দ্রৌবল্যম। তোমার হৃদয়ের দুর্বলতা হয়ে গেছে অর্জুন। অর্জুন বলছে না না, আমি হৃদয় থেকে শক্ত আছি, আমি দুর্বল দুর্বল হয়ে পড়িনি। হ্যাঁ, তো পাঁচ নম্বর শ্লোকে তিনি বলছেন যে দেখো কৃষ্ণ, এই যে আমার সামনে যারা আছে, যাদেরকে তুমি যাদের সঙ্গে যুদ্ধ করতে বলছো, এরা হচ্ছে সকলেই আমার গুরুজন। তো তাদেরকে যদি আমি মারি, তাদের জীবন হানি করি, তাহলে এর থেকে এই জগৎ মানে এই রাজ সিংহাসন ভোগ করার থেকে আমি যদি ভিক্ষাবৃত্তি করে জীবন নির্বাহ করি, সেটাই আমার কাছে উত্তম বলে মনে হবে, সেটাকে আমি উত্তম বলে মনে করি। তাই তিনি এই বলতে বলতে তিনি মানে সিদ্ধান্ত নিতে পারছেন না যে কি করা উচিত। ছয় নম্বর শ্লোকে তিনি পঞ্চম যুক্তি তার সিদ্ধান্তহীনতা, যে যুদ্ধ করবেন কি না, এই ভাবনায় অর্জুন পুরোপুরি কিংকর্তব্যে বিমূঢ় হয়ে পড়লেন। হ্যাঁ, কিংকর্তব্যে বিমূঢ় হয়ে পড়েছেন, কোনটা করা উচিত, যে আমার যুদ্ধ করা শ্রেয় না যুদ্ধ না করা শ্রেয়, এদেরকে পরাজিত করা শ্রেয় না তাদের দ্বারা পরাজিত হওয়া শ্রেয়, আমি বুঝে উঠতে পারছি না। তো তখন তিনি সাত নম্বর শ্লোকে এসে আমরা দেখতে পাচ্ছি তিনি কার্পণ্য দোষোপহত স্বভাব পৃচ্ছামি তাম ধর্ম সম্মূঢ় চেতা যচ্ছ্রেয় সন্নিশ্চিতং রহিতন্মে শিষ্যস্তেহম সাধি মাম তাং প্রপন্নম। তো ছয় নম্বর শ্লোকের সঙ্গে সাত নম্বর শ্লোকে যদি আমরা দেখি সংযোগ, যে অর্জুন কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়লেন। তো কিংকর্তব্য কিংকর্তব্য বিমূঢ় যখন হলেন তখন জ্ঞান লাভ করার জন্য তার উৎসাহ প্রকাশ করলেন। তাই এই সাত নম্বর শ্লোকে তিনি বললেন কি, আত্মসমর্পণ করলেন। আত্মসমর্পণ করে তিনি যে কৃষ্ণকে এতদিন সখা হিসেবে, বন্ধু হিসেবে আচরণ করেছিলেন, এখন তিনি তার কাছে শিষ্যস্থ শিষ্যস্তে অহম সাধি মামতাম প্রপন্নম, আমি প্রপন্ন মানে আমি তোমার তোমার কাছে আত্মসমর্পণ করছি, তোমার শিষ্যত্ব বরণ করছি। তো কৃষ্ণের সঙ্গে আগের থেকে সম্পর্ক ছিল বন্ধু সম্পর্ক, সখা, কিন্তু এখন তিনি গুরুরূপে গ্রহণ করলেন। গুরুরূপে গ্রহণ করে তার কাছ থেকে তিনি জ্ঞান চাইলেন। তো অর্জুন আত্মসমর্পণের যে প্রয়োজনের কথা তিনি বলছেন, কেন আমি আত্মসমর্পণ করছি? অর্জুনকে যদি জিজ্ঞেস করেন কেন আত্মসমর্পণ করছো? না, আমি এই জন্য আত্মসমর্পণ করছি যে আমার কর্তব্য সম্বন্ধে আমি বিভ্রান্ত হয়ে পড়েছি। তো মানে যখন কেউ আমাদের জীবনে আমরা যখন কর্তব্য সম্বন্ধে বিভ্রান্ত হব, তখন আমাকে কারো না কারো কাছে গিয়ে আত্মসমর্পণ করতে হবে জ্ঞান লাভের জন্য, তবে আমরা সেই পরিস্থিতি থেকে হ্যাঁ বেরিয়ে আসতে পারব। আর ওর জন্য আরেকটা কারণ দেখিয়েছেন যে কার্পণ্যজনিত দুর্বলতার কারণে আমার যে সাম্য ভাব সেটা হারিয়ে ফেলেছি, আমার চঞ্চলতা, আমি কি করব কি করব না, একদম বিভ্রান্ত হয়ে পড়ছি। তো এখানে তো এখানে আমরা দেখছি যে এই দুটো কারণে অর্জুন আত্মসমর্পণ করলেন।
তো এখানে কথা হচ্ছে যে পূর্ণ নির্ভরশীলতা আর বিশ্বাসের কথা, এ দুটা নিশ্চিত করেছেন অর্জুন, যে দুঃখ দূর করার, অর্জুন বলছেন যে এই যে দুঃখ যে আমার ভেতরে, এই দুঃখ দূর করার মতো অন্য কোনো আমি উপায় দেখছি না। কোনো এই দুঃখকে দূর করার জন্য না কোনো শাস্ত্র জ্ঞান কাজ করছে, না কোনো ব্যক্তি, সাধারণ কোনো ব্যক্তি আমাকে এই ব্যাপারে সাহায্য করবে। অর্জুন যুক্তি দিয়েছেন, এমন কি বিজয়, বিজয় মানে এই যুদ্ধে যদি আমি জয়লাভ করি, ঐশ্বর্য লাভ করি, তবু আমি এই শোক থেকে মুক্ত হতে পারবো না। এবং অর্জুন নিজে অর্জুন নিজেই ঘোষণা করছেন যে স্বর্গের দেবতাদের মতো আধিপত্য নিয়েও যদি সমৃদ্ধিশালী, যদি প্রতিদ্বন্দ্বিতাবিহীন রাজ্য আমি লাভ করি, তাহলেও এই শোকের বিনাশ হবে না। তো এই আট এবং নয় এই দুটি শ্লোকে অর্জুন সেই কথা বলছেন। এখান থেকে যদি আমরা লেসন মানে আমরা কি শিক্ষা নিতে পারি, অর্জুন কখন এই এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসলেন, বেরিয়ে আসতে সমর্থ হলেন? যখন তিনি গুরু রূপে ভগবানকে গ্রহণ করলেন। অর্থাৎ এখানে বোঝানো হচ্ছে আমাদের যে জীবনের যে এই যে সংগ্রাম, আমরা যে বিভিন্ন পরিস্থিতির মধ্যে যে দ্বন্দ্ব, সিদ্ধান্তহীনতার মধ্যে ভোগী, কি করা উচিত, কি করা উচিত নয়, আমার জীবনের আমি কি এই জীবনটা কেন পেয়েছি, উদ্দেশ্য কি, কিভাবে আমি এটাকে সার্থক করব, বিভিন্ন চিন্তাধারা থেকে যদি আমরা বেরিয়ে আসতে চাই বা এর যদি সফলতা অর্জন করতে চাই, তাহলে অর্জুন ঠিক যেরকম সদ্গুরুদেবের শরণাগত হয়ে তার কাছে আত্মসমর্পণ করলেন, প্রত্যেকের উচিত একই রকমভাবে সেই সদ্গুরুদেবের চরণে আত্মসমর্পণ করে তার নির্দেশ অনুসারে জীবনযাপন করা। তাহলেই আমাদের এই মনুষ্য জীবন আমরা সার্থক করতে পারব।
বলছেন যে স্বাধীন আর স্বতন্ত্রভাবে সে তার জড়জাগতিক বিপর্যয় বা সংকটের সমাধান করতে অসমর্থ। অর্জুনের কি কম যোগ্যতা ছিল? অর্জুন কোন দিক থেকে তার কম ছিল? জ্ঞানে, শক্তিতে, বুদ্ধিতে, মহান ধনুর্ধর, যিনি এই জগতের অস্ত্রশিক্ষা লাভ করেছেন, তাই না তিনি কি করেছেন? স্বর্গে গিয়ে দিব্য অস্ত্র সংগ্রহ করেছিলেন। তিনি সমস্ত রকম কলায় পারদর্শী ছিলেন। তো কোনো দিক কোনো অংশে তার কম ছিল না, কিন্তু এমতো পরিস্থিতিতেও তিনি এটা বোঝাতে চাইলেন যে স্বতন্ত্র এবং স্বাধীনভাবে সে তার জড়জাগতিক বিপর্যয় বা সংকটের সমাধান করতে অসমর্থ। আর পূর্ণরূপে শ্রীকৃষ্ণের শরণাগত হওয়াই এ সংকট, যন্ত্রণা ও হতাশা থেকে মুক্ত হওয়ার একমাত্র উপায়। তাই তিনি কি করলেন? হ্যাঁ, তাই তিনি ভগবান শ্রীকৃষ্ণকে গুরুরূপে গ্রহণ করে তার কাছে আত্মসমর্পণ করলেন। তো এখান থেকে অর্জুনের কাছ থেকে আমাদের এটা এটা শিক্ষা গ্রহণ করতে হবে যে কিভাবে আমরাও যতক্ষণ পর্যন্ত আমরা ভগবান শ্রীকৃষ্ণের আমরা যতক্ষণ পর্যন্ত ভগবান শ্রীকৃষ্ণ বা ভগবান শ্রীকৃষ্ণ, এখন তো ভগবান অর্জুনের কাছে ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন, আমাদের কাছে ভগবান শ্রীকৃষ্ণ নেই, তো ভগবান শ্রীকৃষ্ণের যে সমস্ত প্রতিনিধিগণ রয়েছে তাদের কাছে আমাকে আত্মসমর্পণ করতে হবে। হ্যাঁ, তাদের পরামর্শ অনুযায়ী আমার জীবনযাপন যদি করি আমি, তাহলে আমি আমার জীবন, এই মনুষ্য জীবন আমার সার্থক হবে। আট নম্বর শ্লোকের যে এখানে বিষয়ে আলোচনা করা হচ্ছে যে অর্জুন যুদ্ধ করতে অস্বীকার করেছেন, আর সঞ্জয় বলছেন যে অর্জুন অত্যন্ত সততার সাথে মনের কথা তার গুরুদেব শ্রীকৃষ্ণের কাছে ব্যক্ত করেছেন যে আমি যুদ্ধ করব না। না চৈতদ্ বিদ্মহ কতরণ্যগড়ীয় যদ্বা জয়েম যদির না। আট নম্বর শ্লোকে নহি প্রপশ্যামি মমাপনুদ্যাত যশোকম উচ্চশ্রণাম ইন্দ্রিয়াণাম আবাপ্য ভূমা বশপদ্ম হৃদ্যম রাজ্যম সুরাণাম চাধিপত্যম। তিনি বলছেন যে তার মনের কথা, যখন আমি আত্মসমর্পণ করছি মানে মনের সব রকম কথা ব্যক্ত করেছেন। সাত নম্বর শ্লোকে তিনি আত্মসমর্পণ করেছেন, গুরুরূপে গ্রহণ করেছেন। আট নম্বর শ্লোকে তিনি তার মনের সমস্ত কথাকে ব্যক্ত করেছেন গুরুদেবের কাছে।
আর এটা হচ্ছে সততা, শিষ্যের সততা। নয় নম্বর শ্লোকে আমরা দেখতে পাচ্ছি যে শোক তাপকে চিরতরে দূর করার একমাত্র উপায় অর্জুনের মতো শ্রীকৃষ্ণের আশ্রয় গ্রহণ করা। আর এটাকেই বলা হয় কৃষ্ণ ভাবনা, কৃষ্ণ ভাবনার পন্থা। তো আমরা যতক্ষণ পর্যন্ত কৃষ্ণ ভাবনার পন্থা গ্রহণ না করছি ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের জীবনের এই শোক মোহ এর থেকে মুক্ত হতে পারবো না। দশ নম্বর শ্লোকে বর্ণনা করা হচ্ছে যে সঞ্জয় ধৃতরাষ্ট্রকে জানাচ্ছেন, হুম দশ নম্বর শ্লোকটি সঞ্জয় বলছেন, কি জানাচ্ছেন? যে শ্রীকৃষ্ণ উভয় সেনাপক্ষের মাঝখানে দাঁড়িয়ে মৃদু হাসতে হাসতে বলতে লাগলেন। কি বলেছেন সেটি এগারো নম্বর শ্লোক থেকে তিরিশ নম্বর শ্লোক পর্যন্ত পরপর আলোচনা করা হবে, যা হচ্ছে আত্মতত্ত্ব জ্ঞান। জ্ঞানটা কি না, এই এগারো নম্বর শ্লোক থেকে তিরিশ নম্বর শ্লোকের মধ্যে মুখ্য বিষয় হচ্ছে যে আত্মার কখনো মৃত্যু হয় না। শত চেষ্টা করলেও আত্মাকে আমরা মারতে পারবো না, আর শত চেষ্টা করলেও এই দেহকে, এই শরীরকে বাঁচিয়ে রাখা যাবে না। তো সেটি বর্ণনা করা হয়েছে। তো আমরা সেই কথা আগামীকাল আলোচনা করব। আজকে এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।